এই কথাটা তো আমরা সবাই জানি, আলবার্ট আইনস্টাইন ইতিহাসের সবচেয়ে বড় জিনিয়াস ছিলেন। এতটাই জিনিয়াস যে তিনি এক হাজারও বিজ্ঞানীর থেকে বেশি মস্তিষ্ক খাটাতে পারতেন। যে জিনিস আমরা মানুষ বুঝতে পারি না, ভাবতেও পারি না, সেই জিনিস আলবার্ট আইনস্টাইন ভেবে ফেলতেন, বুঝতেন এবং এমনভাবে ব্যাখ্যা করতেন যাতে গোটা পৃথিবী তা সহজে বুঝতে পারে। আলবার্ট আইনস্টাইন ছিলেন একজন পদার্থ বিজ্ঞানী, যিনি থিওরি অফ রিলেটিভিটি ই সমান এমসি স্কোয়ার আর ফটো ইলেকট্রিক ইফেক্টের মতো তত্ত্ব আবিষ্কার করে গোটা পৃথিবীকে অবাক করে দিয়েছেন। আর এই সব অবিশ্বাস্য আবিষ্কারের জন্যই তাকে নোবেল পুরস্কারে সম্মানিত করা হয়। আইনস্টাইনের অদ্ভুত চিন্তা শক্তি দেখে সবাই ভাবত নিশ্চয়ই তার মস্তিষ্কে কোনো বিশেষ গুণ আছে যা সাধারণ মানুষের থেকে আলাদা। আইনস্টাইন নিজেও হয়তো এটা জানতেন, তাই তিনি মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, আমার মৃত্যুর পর আমার দেহের কোনো অংশ নিয়ে গবেষণা করা যাবে না। কিন্তু ঠিক সেটাই হলো যেটার ভয় আইনস্টাইন করেছিলেন। আঠেরো এপ্রিল উনিশশো পঞ্চান্ন, প্রিন্সটন হাসপাতাল, যুক্তরাষ্ট্র। যখন আইনস্টাইনের মৃত্যু হয়, তার মৃত্যুর কারণ জানার জন্য এক ডাক্তার অটোপসি করতে আসেন। এই ডাক্তার চুপি চুপি আইনস্টাইনের মস্তিষ্কটা চুরি করে ফেললেন, কারণ তার ভিতরে দারুণ কৌতূহল ছিল জানতে বিশ্বের সবচেয়ে বড় জিনিয়াসের মস্তিষ্কে এমন কি আছে যা তাকে এত আলাদা করে তোলে। ডাক্তার হার্ভি ছিলেন একজন প্যাথোলজিস্ট, যিনি মূলত পোস্টমর্টেম করতেন। আইনস্টাইনের মৃত্যুর পর তিনি তার মস্তিষ্ক বের করে সেটি সংরক্ষণ করে ফেলেন। কিন্তু যখন হাসপাতাল কর্তৃপক্ষ জানতে পারে, সঙ্গে সঙ্গে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এরপর হার্ভি কোনোভাবে আইনস্টাইনের ছেলে ফ্রান্স আলবার্ট আইনস্টাইনকে রাজি করান, যাতে তিনি এই মস্তিষ্ককে গবেষণা করার অনুমতি পান। ছেলে শেষে শেষ পর্যন্ত রাজি হয়ে যান। শর্ত ছিল এই গবেষণা বিজ্ঞানের সম্মান বজায় রেখে করা হবে। এরপর শুরু হলো আইনস্টাইনের মস্তিষ্কের দীর্ঘ যাত্রা। ডাক্তার হার্ভি আইনস্টাইনের মস্তিষ্কের অনেক ছবি তোলে, তারপর সেটিকে দুশো চল্লিশটি ছোট ছোট টুকরো করে কেটে প্রতিটি অংশ আলাদা আলাদা জারে সংরক্ষণ করেন। সবগুলো জার তার নিজের বেসমেন্টে লুকিয়ে রাখেন। এই বিষয় নিয়ে তার স্ত্রীর সঙ্গে প্রায়ই ঝগড়া হতো, কারণ তার স্ত্রী হুমকি দিতেন, একদিন এই পাগলাটে জিনিসটাকে আমি ফেলে দেব। শেষ পর্যন্ত তাদের মধ্যে এত ঝগড়া হয় যে তারা বিবাহ বিচ্ছেদ করে আলাদা হয়ে যান। হার্ভি এরপর আইনস্টাইনের মস্তিষ্ক নিয়ে কানসাসের উইচিটা শহরে চলে যান। সেখানে তিনি একটি বায়োলজিক্যাল ল্যাবে চাকরি পান। চাকরির ফাঁকে ফাঁকে তিনি আইনস্টাইনের মস্তিষ্ক নিয়ে গবেষণার চেষ্টা চালিয়ে যান, কিন্তু কোনো বড় অগ্রগতি হয় না, বরং তার মেডিকেল লাইসেন্স পর্যন্ত বাতিল করে দেওয়া হয়। অবস্থা এমন হয়ে যায় যে তাকে একটি প্লাস্টিক কারখানায় কাজ করতে হয়। ডাক্তার হার্ভি সিদ্ধান্ত নেন যে আমি একা পারবো না, এখন এই মস্তিষ্কের টুকরোগুলো বিশ্বের সেরা নিউরোলজিস্টদের কাছে পাঠাতে হবে। তিনি তাই করলেন। বিশ্বের বিভিন্ন দেশে আইনস্টাইনের মস্তিষ্কের টুকরোগুলো পাঠিয়ে দেন গবেষণার জন্য। উনিশশো পঁচানব্বই সালে, অর্থাৎ মস্তিষ্ক চুরি হওয়ার চল্লিশ বছর পর প্রথমবারের মতো আইনস্টাইনের মস্তিষ্কের ওপর করা গবেষণার ফল প্রকাশিত হয়। তারপর থেকে অসংখ্য বিজ্ঞানী এই মস্তিষ্ক নিয়ে স্টাডি করছেন, আর তাতে পাওয়া গেছে অবিশ্বাস্য কিছু তথ্য। মানুষের মস্তিষ্ক দুটি ভাগে বিভক্ত, বাম মস্তিষ্ক এবং ডান মস্তিষ্ক। বাম দিক নিয়ন্ত্রণ করে শরীরের ডান দিক, আর ডান দিক নিয়ন্ত্রণ করে শরীরের বাম দিক। সাধারণত নব্বই পার্সেন্ট মানুষের মস্তিষ্ক বেশি সক্রিয় হয় ভাষা, গণিত, যুক্তি, লেখালেখি এসব কাজে, আর ডান দিক মস্তিষ্ক কাজ করে সৃজনশীলতা, আর্ট, সঙ্গীত, কল্পনা ইত্যাদিতে। এখন এই দুই দিককে একসাথে সংযোগ করে রাখে মস্তিষ্কের একটি অংশ কর্পাস ক্যালোসাম, যেখানে দিয়ে তথ্য আদান প্রদান হয়। গবেষণায় দেখা গেছে আইনস্টাইনের কর্পাস ক্যালোসাম সাধারণ মানুষের চেয়ে অনেক বড় ও বেশি শক্তিশালী ছিল, মানে তার মস্তিষ্কের বাম দিক ও ডান দিক সংযোগ অনেক দ্রুত ও গভীর ছিল। এর ফলে তিনি একই সময়ে জটিল সমস্যা ও কল্পনার সমাধান করতে পারতেন, যা সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। তাছাড়া তার মস্তিষ্কের ভাঁজ ও প্যাটার্ন ছিল একেবারেই আলাদা। এর ফলে তার নিউরনের প্রভাব অনেক মসৃণ ছিল, যার কারণে তার গণনা শক্তি ছিল অস্বাভাবিকভাবে বেশি। আইনস্টাইন নাকি জটিল গাণিতিক সমস্যা কাজ কলম ছাড়াই মাথার ভেতরেই সমাধান করে ফেলতেন। যখন তার মস্তিষ্ক ওজন করা হয়, দেখা যায় এর ওজন মাত্র বারোশো চৌত্রিশ গ্রাম, যেখানে সাধারণ মানুষের মস্তিষ্ক প্রায় এক হাজার চারশো গ্রাম হয়ে থাকে। অর্থাৎ আইনস্টাইনের মস্তিষ্ক হালকা হলেও এর লাইনিং পাতলা ছিল, যার ফলে নিউরনের ঘনত্ব অনেক বেশি ছিল। সবচেয়ে অবাক করার তথ্য হলো, আইনস্টাইন জন্মের পর পাঁচ বছর পর্যন্ত কথা বলতে পারেনি। অন্য শিশুরা যেখানে দুই থেকে তিন বছর বয়সে কথা বলে, তিনি চুপচাপ থাকতেন। তিনি নিজের চিন্তার জগতে ঢুকে যেতেন। তার স্মৃতিশক্তিও খুব দুর্বল ছিল, এমনকি সাধারণ গুণের নামতা পর্যন্ত মুখস্থ করতে পারতেন না। কিন্তু তিনি কখনো মুখস্থ করতেন না, বরং যুক্তি দিয়ে বুঝতেন। অন্য সব বিষয়ে তিনি দুর্বল ছিলেন, কিন্তু গণিত ও বিজ্ঞানের তিনি ছিলেন অসাধারণ। বারো বছর বয়সে এক শিক্ষক ভুল করে তার কাছে জ্যামিতির বই রেখে যান। আইনস্টাইন একদিন এই বইটা পড়ে শেষ করে ফেলেন এবং পরের দিন শিক্ষককে এমন প্রশ্ন করেন যা শিক্ষকও বুঝে উঠতে পারেনি। মাত্র চোদ্দ বছর বয়সে আইনস্টাইন ইন্টিগ্রাম ও ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে প্রদর্শিত হয়ে ওঠেন। তিনি ক্লাসে এমন প্রশ্ন করতেন যা শিক্ষকদেরও ঘাবড়ে দিত। ছোট বয়স থেকে তিনি চেয়েছিলেন পুরো মহাবিশ্বের নিয়মগুলো এক সমীকরণে প্রকাশ করতে, আর সেটাই হয়ে ওঠে তার জীবনের লক্ষ্য। মাত্র ছাব্বিশ বছর বয়সে আইনস্টাইন চারটি গবেষণাপত্র প্রকাশ করেন, যা পুরো বৈজ্ঞানিক জগৎকে কাঁপিয়ে দেয়। এই কারণেই তাকে পিএইচডি ডিগ্রি দেওয়া হয় আর পরবর্তীতে নোবেল পুরস্কারেও তাকে সম্মানিত করা হয়। আজও বিজ্ঞানের প্রতিটি ক্ষেত্রে আইনস্টাইনের ধারণা ছাড়া কিছু পূর্ণ হয় না, আর তথ্যগুলো আজও আধুনিক প্রযুক্তির ভিত্তি। বিজ্ঞানীরা একমত, আইনস্টাইন এমন মস্তিষ্ক নিয়ে জন্মাননি, বরং তিনি নিজেই সেটিকে গড়ে তুলিয়েছিলেন। কারণ তিনি কখনো কোনো প্রশ্নের উত্তর না পেলে থেমে যেতেন না, নিজের মস্তিষ্কের সাহায্যে উত্তর খুঁজে বের করতেন। আজও আইনস্টাইনের মস্তিষ্ক যুক্তরাষ্ট্রের মিউটার মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। অত্যন্ত যত্নে মাইক্রোস্কোপ সাইডে রাখা অবস্থায় এটি আজও বিজ্ঞানীদের কৌতূহলের অন্যতম কেন্দ্র। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করতে ভুলবেন না, আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ফিরবো আবার এক নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।